আজকে ছিল মায়ের জন্মদিন। না, কোনো দিনই কেক কেটে মায়ের জন্মদিন আমরা সেলিব্রেট করিনি, আর মা কেক খেতে খুব একটা পছন্দও করে না। সেই জন্যে অফিস থেকে ফেরার সময় একটু স্ন্যাক্স নিয়ে এলাম। অন্নপূর্ণা মিষ্টির দোকানে বেশ ভালোই পাওয়া যায় এই মিষ্টিটা। এটা হচ্ছে ফ্রায়েড ধোকলা। ফ্রায়েড ধোকলা নিয়ে এলাম মায়ের জন্যে। মা এইসব খাবার একটু বেশি ভালোবাসে খেতে, আর তার সাথে একটু মিষ্টি। বেশ ছোটো করেই মায়ের একটুখানি জন্মদিন সেলিব্রেট করলাম। বিকেলবেলা মাকে ডেকে নিয়েছিলাম বাড়িতে, বুঝতে পারিনি, আর তার নাকি খেয়ালই ছিল না তার আজকে জন্মদিন। পরে ফেসবুকে আমার পোস্ট দেখে তখন মনে পড়েছে। তো যাই হোক, ছোট্ট করে আয়োজন করে মায়ের সামনে নিয়ে গেলাম। মা তো দেখে রীতিমতো সারপ্রাইজড হয়ে গেছে, মনেই ছিল না তার জন্মদিনের কথা।
একটু গলায় জড়িয়ে ধরে বলো, একটু গলায় জড়িয়ে ধরে বলে দাও।
এদিকে বাবানও দিদুনকে উইশ করে দিল।
আচ্ছা, ঠিক আছে।
বাবান ছোট্ট ছোট্ট হাত দিয়ে দিদুনকে একটু খাইয়ে দিল। আর বাবুর তো বরাবরই প্রিয় তার দিদুন। তারপর আমিও একটুখানি মাকে মিষ্টি খাইয়ে দিলাম, একটু জন্মদিনের উইশ করলাম। আর কি, এই ছোটো ছোটো খুশিগুলোই রয়ে যাবে। এই ছোটো ছোটো খুশিগুলো গুরুজনদেরকে অনেকটা শান্তি দেয়। বাবাও এসে গেছিলো সেই সময়, তাই বাবাকে বললাম তুমিও একটুখানি খাইয়ে দাও। বাবা তো খাবারটা নিয়ে মায়ের সাথে বেশ একটু মজাই করে নিল। আর সব শেষে কিছু ছবি তো তুলতেই হয়, তাই না?